আলাইকুম সমাজবিজ্ঞান অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীবৃন্দ, আজকে কেন্দ্র প্রবণতার উপরে আমরা অনেকগুলো লেকচার দিয়ে দিয়েছি। তারপরেও তোমাদের আজকে আবার বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেগুলোরই একটা সমাধান দেবো। যাই হোক, এই বইটার সম্বন্ধে আমরা প্রতি ক্লাসে পরিচয় করছি। এটা আমার নিজের লেখা বই, সামাজিক পরিসংখ্যান সমাজবিজ্ঞান অনার্স দ্বিতীয় বর্ষের জন্য। তোমরা এই বইটা দেখে নেবা। এম হাসান আলী, ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং ডক্টর নাসির উদ্দিন, এই বইটা তোমরা দেখে নেবা। এই বইয়ের সাথে আমরা দেখো এই বইয়ের সমস্যা সতেরো, পৃষ্ঠা নম্বর দুইশো চুয়াল্লিশ, এইটা এখন আমরা সমাধান করব। দেখো বলা আছে, দেখো নিম্নে প্রদত্ত গণসংখ্যা নিবেশন হতে গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করো। তো এখানে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় এই প্রশ্নটা দুইবার আসছে, বারো সালেও আসছে এবং দুই হাজার চোদ্দ সালেও আসছে। তো আমরা এখানে একটু জিনিস মাথায় নিতে হবে যে মধ্যমা এবং প্রচুরক এই দুইটা প্রশ্ন যদি আসে সেটা অন্তর্ভুক্ত না বহির্ভুক্ত সেটা বিবেচনা করতে হবে। গাণিতিক গড়ে যেন কোনো প্রবলেম নেই। গাণিতিক গড়ে সচরাচর যে অঙ্কগুলো আমরা করে আসছি সেই ফর্মেটে করবো, অর্থাৎ শ্রেণী ব্যবধান, শ্রেণী মধ্যবিন্দু, গণসংখ্যা ডি এবং এফডি। যদি আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করি, আমি সকল অঙ্ক এই অঙ্কটাই দিয়ে এই সংক্ষিপ্ত পদ্ধতি শেখাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। যাই হোক, তো এখানে আমরা যে কাজটা এখানে করব একটু মনোযোগ দাও, যে আমরা তাহলে শ্রেণী ব্যবধান লিখলাম বা শ্রেণী ব্যাপ্তি দশ থেকে চোদ্দ, পনেরো থেকে উনিশ, বিশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে লিখলাম। এর শ্রেণী মধ্যবিন্দু যেহেতু দশ আর চোদ্দ যোগ করে দুই দ্বারা ভাগ কত হলো বারো, যেহেতু শ্রেণী ব্যবধান কত বলো পাঁচ। প্রথমটা আমরা বের করলাম, এই বারোর সাথে পাঁচ যোগ করলে সতেরো, সতেরো, এর সাথে পাঁচ যোগ করো বাইশ, এর সাথে পাঁচ যোগ করো সাতাশ, এরকমভাবে প্রত্যেক প্রথমটা আমরা বের করব, তারপরে ক্রমান্বয়ে আমরা যোগ করে দেব। যাই হোক, এরপরে দেখো গণসংখ্যা আমার কি কি দেওয়া আছে, তেরো, সতেরো, আঠারো, পঁচিশ বা পনেরো, বারো, যেটা আমরা লিখলাম এন সমান কত বলো হান্ড্রেড। তাহলে এখন আমার ডির ফর্মুলা, ডির ফর্মুলার জন্য X minus A divided by C, X এর মধ্য থেকে যে কোনো মানকে আমি এ ধরে নেব। তো সাধারণত আমরা বলেছিলাম যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মান আছে, তুমি অর্ধেক করার পরে অর্ধেকের উপরেরটা ধরবা, তাহলে তোমার মাইনাস অ্যাভয়েড করা সুবিধা হবে। তো এটা আমি বারে বার এটা আমরা দেখাইছি যে কিভাবে হবে, যেহেতু সকল শ্রেণী ব্যবধান সমান, অর্থাৎ যেটা এ ধরবা সেই বরাবর অলওয়েজ কি হবে জিরো হবে। তার উপরে কয়টা আছে এক দুই, মাইনাস এক মাইনাস দুই, এর নিচে কয়টা আছে দেখো এক দুই তিন, তাহলে এক দুই তিন, এটা অটো বসায় যাবা যদি শ্রেণী ব্যবধান সকল সমান হয়। আবার যদি এখানে সাতাইশ ধরতাম তাহলে এটা কি জিরো হতো, তাহলে মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন, নিচে হতো এক দুই, তাহলে এটাকে যদি এ ধরতাম তাহলে এটাকে জিরো, তাহলে মাইনাস এক, নিচে হতো এক দুই তিন, অর্থাৎ যেটা এ ধরবা সেটা হবে জিরো, তার উপরে গেলে মাইনাস, নিচে গেলে প্লাস। তাহলে এখন দেখো এটা গুণ করবো, এফ ডি তেরো দোকানে ছাব্বিশ, সতেরো একে সতেরো শূন্য, পঁচিশ একে পঁচিশ, পনেরো গুণ দুই তিরিশ, বারো যোগ তিন ছত্রিশ, তাহলে মাইনাস পাইলাম কত দেখো, মাইনাসের মান আমরা পাইলাম কি কি বলো মাইনাস ছাব্বিশ আর মাইনাস সতেরো যোগ করলে দেখো আমরা কত পাই মাইনাস সাব সরি ছাব্বিশ যোগ কত বলো সতেরো, তাহলে সতেরো যদি আমরা যোগ করি তাহলে কত দাঁড়াচ্ছে মাইনাস, আবার বুঝে নাও ছাব্বিশ যোগ সতেরো তাহলে কত হলো মাইনাস তেতাল্লিশ। এবার প্লাসেরগুলো যদি আমরা করি দেখো পঁচিশ তিরিশ ছত্রিশ, তাই না? আর তাহলে কি হলো দেখো পঁচিশ যোগ তিরিশ যোগ ছত্রিশ, তাহলে কত হলো একানব্বই, প্লাস একানব্বই। তাহলে কার মান বেশি? মাইনাস প্লাসের মান বেশি, তাহলে এটা থেকে বাদ দেবো। একানব্বই থেকে যদি আমরা তেতাল্লিশ বাদ দিই তাহলে কত পাবো আটচল্লিশ, যেটা আমরা প্লাস আটচল্লিশ পাইলাম। তাহলে বোঝো দেখো শিক্ষার্থী দেখো যদি আমার শুধুমাত্র গাণিতিক গড়ের জন্য আমার ঘর সে আগের মতনই দেখো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যবিন্দু, গণসংখ্যা ডি এফ ডি। আমরা এখন মধ্যমা প্রচুরকের জন্য কি করব সেটা পরে আসতেছি। তাহলে আমরা এই সূত্র অনুসারে এখন গাণিতিক গড়ের যে টেবিল হয়ে গেছে আমরা সেই গাণিতিক গড়টা আমরা যদি করি, গাণিতিক গড় এক্স বার সমান A plus summation F D divide by N into C, তাহলে এক্স বার এর অনুমিত মান কত বাইশ, তাহলে এফ হচ্ছে গণসংখ্যা, এন হচ্ছে কি মোট গণসংখ্যা। দেখো এখন আমাদের এন হচ্ছে কি মোট গণসংখ্যা কত হান্ড্রেড, যেটা আমাদের দেওয়া আছে, ডি সমান X minus A divided by C স্তর বিচ্ছুতি, যেটা আমরা প্রত্যেকটারই ব্যাখ্যা তোমরা আবারও বলে রিপিট করি আমি জিনিসটা জিনিসটা হলো যে যখন এই সূত্র লিখবা তখন অবশ্যই ব্যাখ্যা দিবা, তাহলে পূর্ণ নাম্বার পাবা, আর ব্যাখ্যা দিলে পরে তোমাদের অঙ্কগুলো বুঝতেও সুবিধা হবে। যাই হোক, সি হচ্ছে শ্রেণী ব্যবধান কত দশ, সামেশন এফ ডি কত পাইছি ফোরটি এইট, সেই অনুযায়ী এর মান কত পেলাম বাইশ, আমরা সামেশন এফ ডি কত বলো ফোরটি এইট, এন এর মান কত হান্ড্রেড, সির মান কত পাঁচ, তাহলে পাঁচের সাথে আটচল্লিশ গুণ দিলে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি টু পয়েন্ট ফোর, তার মানে বাইশ যোগ টু পয়েন্ট ফোর, তার মানে চব্বিশ পয়েন্ট কত ফোর উত্তর হয়ে গেল। তাহলে দেখো একটা অপশন আমাদের নিম্নে গণ গড়, গড়টা আমরা গড় বা গাণিতিক গড় আমরা বের করেছি। এখন আমরা পরবর্তী অপশন আবার একটু একটু রিপিট করি, আমি আবারও বলি শুধুমাত্র গাণিতিক গড়ের জন্য কোনো কিছু চেঞ্জ হবে না, সে অন্তর্ভুক্ত হোক আর বহির্ভুক্ত হোক, এই পাঁচটি ঘরই থাকবে এক দুই তিন চার পাঁচ, যদি শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা থাকে। আর যদি গাণিতিক গড় বলে তাহলে এই পাঁচটি ঘর ফিক্স থাকবে এক দুই তিন চার পাঁচ। তোমাদের এই পদ্ধতিটির সাথে আমি পরবর্তী অধ্যায় বিস্তার পরিমাপ দেখবা যে খুব সহজে বুঝতে পারবা যে এফডির পরে যদি আমরা আরেকটা ঘর বৃদ্ধি করি তাহলে অনেকগুলো পরিমাপ করতে পারবো। আচ্ছা দেখো এখন মধ্যমা নির্ণয় করতে হলে আমি ঘর বাকি রাখছি কোনটা, দেখো তো প্রকৃত শ্রেণী আর ক্রমযোজিত গণসংখ্যা। তো এখন প্রশ্ন হলো এই প্রকৃত শ্রেণী ব্যবধানটা কখন লাগে, যদি সেটা অন্তর্ভুক্ত পদ্ধতিতে হয়। সে আর যদি মধ্যমা প্রচুরক নির্ণয় করতে বলে আমরা বলি গাণিতিক গড়ের এই প্রবলেম নাই, কিন্তু যদি এটা বহির্ভুক্ত হলো তাহলে এই ঘরটার প্রয়োজন হতো না। তাহলে প্রকৃত শ্রেণী ব্যবধান কিভাবে বের করব? প্রথম শ্রেণীর এইগুলোকে বলা হয় নিম্ন সীমা আর ডান দিকটাকে বলা হয় উচ্চ। তাহলে দেখো দশ আর প্রথমটা কত আছে চোদ্দ, এইটার থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ মাইনাস পয়েন্ট ফাইভ তাহলে কত হয় বলো নাইন পয়েন্ট কত হয় ফাইভ হয়। আর এটা থেকে যদি আমরা যোগ করি পয়েন্ট ফাইভ তাহলে কত হয় বলো চোদ্দো পয়েন্ট কত ফাইভ। তাহলে নিয়মটা হলো নিচের যতগুলো মান আছে বাম দিকে তার থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ আর ডান দিকে কত বলো পয়েন্ট ফাইভ যোগ। তা আমরা প্রথমটা আগে করে নিই, তাহলে এটা কি দাঁড়ালো নাইন পয়েন্ট কত নাইন পয়েন্ট ফাইভ আর চোদ্দো পয়েন্ট কত বলো ফাইভ। এই জিনিসটা আবার এখানে নিয়ে আসো চোদ্দো পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভ উনিশ পয়েন্ট ফাইভকে এখানে নিয়ে আসো, দেখো অটো হয়ে যাবে সব। আবার চব্বিশ পয়েন্ট ফাইভ চব্বিশ পয়েন্ট ফাইভকে এখানে নিয়ে আসো, আবার কত উনত্রিশ পয়েন্ট কত ফাইভ উনত্রিশ পয়েন্ট ফাইভ থেকে কত চৌত্রিশ পয়েন্ট কত বলো ফাইভ চৌত্রিশ পয়েন্ট ফাইভ থেকে কত বলো উনচল্লিশ পয়েন্ট কত বলো ফাইভ। এইভাবে আমরা নিয়ে আসলাম। এখন দেখো তাহলে আমরা মধ্যমা বা প্রচুরক যাই আসুক যদি আমরা অন্তর্ভুক্ত পদ্ধতিতে থাকে সেটা অবশ্যই প্রকৃত শ্রেণী ব্যবধান বের করব। এবার আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করব। প্রথম গণসংখ্যা কত তেরো, তেরো লিখলাম, তেরোর সাথে আমরা যোগ করব কত সতেরো, তাহলে কত হলো তিরিশ, তিরিশের সাথে যোগ করব কত আঠারো, আঠারো যোগ করলে কত হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ সাথে পঁচিশ যোগ করো, আটচল্লিশ সাথে পঁচিশ যোগ করলে কত আমাদের তিয়াত্তর, তিয়াত্তরের সাথে পনেরো যোগ করো, তাহলে পনেরো যোগ করলে কত পনেরো যোগ করলে কত হচ্ছে অষ্টআশি, অষ্টআশির সাথে বারো যোগ করো তাহলে কত হলো একশো, যেটা মিলে গেল এন এর সাথে মিলে যাবে। আচ্ছা এখন দেখো মধ্যমা নির্ণয়, মধ্যমার জন্য আমরা কি কি বের করলাম, এই যে ক্রমযোজিত গণসংখ্যা মধ্যমা নির্ণয় আমি অনেকগুলো লেকচারে আমরা একইভাবে শিখেছি। মধ্যমা শ্রেণীর অবস্থান এন ডিভাইডেড বাই টু সমান কত একশো ভাগ দুই পঞ্চাশ, এই পঞ্চাশটা কোথায় খুঁজতে হবে ক্রমযোজিত গণ তেরোর মধ্যে নাই, তিরিশের মধ্যে, আটচল্লিশের মধ্যে নাই, কার মধ্যে আছে বলো তিয়াত্তরের মধ্যে আছে, তিয়াত্তর সংখ্যাটি তিয়াত্তরের মধ্যে। সুতরাং মধ্যমা শ্রেণী কত বলো, দেখো এইখানে মধ্যমা শ্রেণীটা হবে প্রকৃত শ্রেণীটা, অর্থাৎ চব্বিশ পয়েন্ট ফাইভ থেকে কত বলো উনত্রিশ পয়েন্ট ফাইভ, এটাই হলো তোমার মধ্যমা শ্রেণী। তার কারণ তিয়াত্তর এই বরাবর আছে, এটা মূল শ্রেণী না হয়ে কোনটা হবে প্রকৃত শ্রেণীটাই হবে। তাহলে দেখো আমরা জানি মধ্যমা এম ই সমান L plus N divided by two minus P C F divided by F M into C. আমি এখানে যেহেতু অনেকগুলো লেকচারে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি আমি শুধু একটা বলি, এল মানে মধ্যমা শ্রেণী নিম্ন সীমা কত চব্বিশ পয়েন্ট পাঁচ, এন ডিভাইডেড বাই টু সমান কত ফিফটি, যেন অন্যান্য লেকচারে তোমরা এই ব্যাখ্যাটা দেখে নেবা। এফ এম হচ্ছে মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, মধ্যমা শ্রেণী কোনটা দেখো মধ্যমা শ্রেণীর গণসংখ্যা কত বলো টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এই যে মধ্যমা শ্রেণীর এটা গণসংখ্যা আছে কত বলো টোয়েন্টি ফাইভ। পিসিএফ মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার পূর্বেরটা, মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা সেভেন্টি থ্রি, তার পূর্বে কত আছে বলো ফোরটি এইট, সি সমান কত ফাইভ। তাহলে মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যবধান কত হলো ফাইভ, এল এর মান কত দেখো চব্বিশ পয়েন্ট কত বলো five plus N divided by two সমান আমরা কত পাইছি বলো ফিফটি, আর পিসিএফ আমি কত পাইছি ফোরটি এইট, এফ এম সমান কত পাইছি দেখো টোয়েন্টি ফাইভ, সি সমান কত পাইছি ফাইভ, তাহলে কত চব্বিশ পয়েন্ট পাঁচ প্লাস থাকে দুই, তাহলে কত হলো পঁচিশ পাঁচ, তাই না? তাহলে কত চব্বিশ পয়েন্ট পাঁচ যোগ পাঁচ দোকানে কত দশ ভাগ পঁচিশ, তাহলে কি হলো চব্বিশ পয়েন্ট ফাইভ যোগ, যদি আমরা দশকে কত দিয়ে ভাগ করব, দশকে যদি আমরা কত দিয়ে কত হলো দেখো কত হচ্ছে এখানে দশ ভাগ কত দশ ভাগ পঁচিশ, তাহলে কত হলো পয়েন্ট জিরো ফোর। আবার বুঝে নাও, তাহলে কত যোগ চব্বিশ পয়েন্ট ফাইভ, তাহলে কত হচ্ছে চব্বিশ পয়েন্ট কত নাইন। তাহলে দেখো আবার একটু ক্লিয়ার হয়ে নাও, তাহলে আমরা সবগুলো মান বসাই আমরা কি পেলাম মধ্যমা। তাহলে মধ্যমা কত হলো টোয়েন্টি ফোর পয়েন্ট কত নাইন, এটাও একটা উত্তর হয়ে গেল, এটা হলো কি একটা মধ্যমা, ঠিক আছে। এরপরে আমরা প্রচুরক নির্ণয় করব। আচ্ছা দেখো এখন বলছে প্রচুরক নির্ণয়। তো আমি আবারও বলি প্রচুরকের জন্য আলাদা কোনো টেবিল লাগবে না, মনে থাকবে প্রচুরকের জন্য কোনো টেবিল লাগবে না। যাই হোক, প্রচুরক নির্ণয় প্রদত্ত তথ্যের সবচেয়ে বড় গণসংখ্যা কত পঁচিশ, এই পঁচিশকে আমি আইডেন্টিফাই করলাম। সুতরাং প্রচুরক শ্রেণী এই পঁচিশ বরাবর প্রকৃত শ্রেণীটা হবে, কারণ প্রচুরক নির্ণয় করতে হলে তোমার যদি অন্তর্ভুক্ত থাকে তাহলে প্রকৃত শ্রেণী ব্যবধান বের করতে হবে। তাহলে কি দাঁড়ালে বলো টোয়েন্টি নাইন পয়েন্ট চব্বিশ পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি নাইন পয়েন্ট কত ফাইভ। তো আমরা জানি প্রচুরক এম ও সমান এল প্লাস ডেল্টা ওয়ান, নিচে delta one plus delta two into কত বলো সি। তাহলে এখানে এল তোমরা ব্যাখ্যাটা দেখে নেবা, প্রতিটা লেকচারে আমার ব্যাখ্যা দিয়ে আছে, তোমরা অবশ্যই ব্যাখ্যাটা দিবা। আমি খুব সংক্ষেপে বোঝা দিই। এল সমান প্রচুরক শ্রেণী নিম্ন সীমা, তাহলে নিম্ন সীমা কত চব্বিশ পয়েন্ট পাঁচ, ডেল্টা ওয়ান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ও তার পূর্বের শ্রেণীর গণসংখ্যার ব্যবধান, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা পঁচিশ, তার পূর্বে কত আছে আট, সমান কত হলো সাত। আবার প্রচুরক শ্রেণীর গণসংখ্যা তার পরের শ্রেণীর গণসংখ্যার ব্যবধান কত পঁচিশ বিয়োগ পনেরো কত হলো বলো দশ। তাহলে সি হচ্ছে প্রচুরক শ্রেণীর শ্রেণী ব্যবধান কত হলো পাঁচ। তাহলে এখন আমরা আসি এ এল এর মান কত টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ, আর ডেল্টা ওয়ান কত seven, delta one delta two seven যোগ দশ, তাহলে কত হলো দশ আর সাথে কত সতেরো, তিন পাঁচ সাথে কত বলো পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশকে আমরা যদি সতেরো দিয়ে ভাগ করি তাহলে টু পয়েন্ট কত জিরো সিক্স, তাহলে আমার এটার সাথে এটা যোগ করলে কত হচ্ছে ছাব্বিশ পয়েন্ট কত বলো ফাইভ সেভেন। তাহলে সরি ছাব্বিশ পয়েন্ট কত হলো দেখো টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ যোগ টু পয়েন্ট জিরো সিক্স, তার মানে ছাব্বিশ পয়েন্ট কত বলো ফাইভ সিক্স। তাহলে এইটা হলো আমার উত্তর। তাহলে এখন আমরা জানি যে এ দেখো এর আগের উদাহরণগুলো যেগুলো আমাদের লেকচারগুলো দেওয়া আছে, দেখো একটু ভিন্নতা মনে রাখবা যে যদি বহির্ভুক্ত পদ্ধতিতে থাকে তাহলে এই প্রকৃত শ্রেণী ব্যবধানটা লাগবে না যদি মধ্যমা প্রচুরক নির্ণয় করতে বলে। আর যদি অন্তর্ভুক্ত পদ্ধতি লাগে তাহলে থাকে তাহলে অবশ্যই প্রকৃত শ্রেণী ব্যবধানটা বের করে নিতে হবে, বিশেষ করে মধ্যমা প্রচুরক ক্ষেত্রে। যাই হোক, আমরা তোমরা যদি এই অধ্যায় ধারাবাহিকভাবে সকল অধ্যায়গুলো যদি একটু শোনো তাহলে নিজেরাই নিজেদের সমস্যা সমাধান করলো। এখানে প্রচুর অনুশীলনী দেওয়া আছে, এখানে তোমাদের অনেকগুলো অনুশীলনী দেওয়া আছে। বিশেষ করে দেখো পৃষ্ঠা নম্বর হলো বিগত সালে সকল প্রশ্নের এখানে সমাধান দেওয়া আছে দুইশো ছত্রিশ থেকে, অর্থাৎ সমাজ বিজ্ঞানের একেবারে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত যত সালে সর্বশেষ পরীক্ষা পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে সব এগুলো সমাধান দেওয়া আছে। যাই হোক, আগামীতে আমরা যে বিশেষ করে যেমন লেখচিত্রের সাহায্যে যেমন আমরা অজীব রেখার সাহায্যে মধ্যমার অবস্থান নির্ণয় করা এবং আয়তলেখের সাহায্যে প্রচুরকের অবস্থান নির্ণয়, এটার উপরে আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।